বাংলা বাক্যে বিশেষণ পদ যে বিশেষ্য পদকে বিশেষিত করে সেই বিশেষ্য ঠিক আগে বসে। যদি আমরা সঠিক বিশেষ্য পদের আগে বিশেষণ পদকে না বসাই তাহলে বাক্যের অর্থ ভুল হয়। যেমন ধরো আমি বললাম খাঁটি গরুর দুধ, কথাটা ভুল, কারণ গরু কখনো খাঁটি বা ভেজাল হয় না। তাই এই খাঁটি বিশেষণ পদটাকে আমাকে দুধের আগে বসাতে হবে, তবে বাক্যটা ঠিক হবে, অর্থাৎ গরুর খাঁটি দুধ। ধরো আমি আরও বললাম পাকা গাছের আম, এটাও ভুল, কারণ গাছ পাকা বা কাঁচা হয় না। আমার বলা উচিত ছিল গাছের পাকা আম। ঠিক একইভাবে ইংরেজি বাক্যে আমরা যখন রিলেটিভ ক্লজকে বসাই তখন সেই রিলেটিভ ক্লজকে তার অ্যান্টিসিডেন্টের খুব নিকটে বসাতে হয়। যদি আমরা তাকে সঠিক জায়গায় না বসাই তখন সেই বাক্য অর্থহীন বা অস্পষ্ট হয়ে পড়ে। দেখো আমরা জানি রিলেটিভ ক্লজ শুরু হয় রিলেটিভ প্রোনাউন দিয়ে এবং রিলেটিভ ক্লজের আরেকটা নাম হলো অ্যাডজেক্টিভ ক্লজ, অর্থাৎ সে অ্যাডজেক্টিভের মতো অ্যাক্ট করে, মানে কোনো নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে, এবং যে নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে সেই নাউন বা প্রোনাউনকে অ্যান্টিসিডেন্ট বলে। আর রিলেটিভ ক্লজকে তার এই অ্যান্টিসিডেন্টের যত নিকটে সম্ভব বসাতে হয়। আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এই বিষয়টা নিয়ে অনেকগুলো উদাহরণের মধ্যে দিয়ে। চলো দেখি। দেখো আমি এদিকে ইনকারেক্ট এবং কারেক্ট দুটো কলম করেছি এবং বেশ কয়েকটা sentence লিখেছি, যে সেন্টেন্সগুলো রিলেটিভ ক্লজ ব্যবহার করার ফলে সঠিক জায়গায় ব্যবহার না করার ফলে সেটা ভুল হয়েছে, অর্থাৎ ইনকারেক্ট হয়েছে, এবং কেন ইনকারেক্ট হয়েছে এটা আমরা জানবো। এরপর সেগুলো কারেক্ট করলে কী হবে সেটা আমি পাশের কলমে লিখেছি, সেটাও আমরা দেখে নেব। ওকে, চলো শুরু করি। দেখো এক নম্বর আমি লিখেছি the dog chased the cow which was barking. এখানে which was barking এই ক্লজটা হচ্ছে রিলেটিভ ক্লজ। দেখো আমি একটু আগেই বলছিলাম যে রিলেটিভ ক্লজকে তার অ্যান্টিসিডেন্টের ঠিক কাছাকাছি, মানে যত নিকটে সম্ভব বসাতে হয়। ওকে, দেখো এখানে রিলেটিভ ক্লজ which ওয়াজ বার্কিংয়ের তার অ্যান্টিসিডেন্ট কোনটা না the cow, অর্থাৎ the cow সম্পর্কে সে বিস্তারিত কিছু বলছে। ওকে, দেখো তাহলে এর অর্থটা কি হচ্ছে, the dog chased the cow, কুকুর গরুটাকে তাড়া করেছিল, which was barking, অর্থাৎ কুকুরটা কুকুর ঘেউ ঘেউ করে আমরা জানি, কিন্তু এখানে কি বলছে the cow which was barking, অর্থাৎ গরুটা ঘেউ ঘেউ করছিল। এটা নিশ্চয়ই ইনকারেক্ট। সুতরাং এই সেন্টেন্সটা ইনকারেক্ট, শুধুমাত্র প্রপারলি আমরা রিলেটিভ ক্লজটাকে বসাতে পারিনি বলে। দেখো এটা কারেক্ট করলে কি হবে, the dog which was barking chased the cow. এখানে দেখো which was barking relative clause, এই রিলেটিভ ক্লজের অ্যান্টিসিডেন্ট অর্থাৎ সে কোন নাউনকে মডিফাই করছে, দ্য ডগকে, ঠিক দ্য ডগের একদম যত সম্ভব কাছে বসেছে। এখানে দেখো এবং সেন্টেন্সটা কারেক্ট হয়েছে, the dog which was barking, অর্থাৎ কুকুরটা ঘেউ ঘেউ করছিল, এটা নিশ্চয়ই কারেক্ট।
তাহলে এখানে কিন্তু দেখো রিলেটিভ ক্লজটা থেকে তার অ্যান্টিসিডেন্ট অর্থাৎ the dog যেটা হওয়া উচিত সেটা অনেক দূরে ছিল, ঠিক আছে? তাহলে আমরা এখানে তাই অর্থটা এমন হচ্ছিল যে গরুটা ঘেউ ঘেউ করছিল, তাই তো, তাই ভুল হচ্ছিল। সুতরাং আমাদেরকে রিলেটিভ ক্লজকে সঠিক position এ বসাতে হবে, অর্থাৎ তার অ্যান্টিসিডেন্টের যত নিকট সম্ভব বসাতে হবে। ওকে, তাওই আমার সেন্টেন্সটা কারেক্ট হবে। অর্থাৎ এখানে কারেক্ট কী হলো না the dog which was barking chased the cow. Clear? দু নম্বর, I went to my uncle's house who lives in Kolkata. এখানে রিলেটিভ ক্লজ হচ্ছে who lives in Kolkata. দেখো এটা রিলেটিভ ক্লজ, তাহলে এর আগের সে কাকে মডিফাই করছে না আঙ্কেলস হাউস, অর্থাৎ তার অ্যান্টিসিডেন্ট এইটা। কিন্তু আমরা কি সেটা বলতে চেয়েছি? দেখো সেন্টেন্সের মানেটা কি হচ্ছে, I went to my uncle's house, আমি আমার কাকার বাড়ি গিয়েছিলাম। এই uncle's house who lives in Kolkata, অর্থাৎ আঙ্কেলস হাউসটা বাস করে কলকাতায়। আমি যেটা বলতে চাইনি, তাহলে আমি যেটা বলতে চাইছিলাম দেখো I went to the house of my uncle who lives in Kolkata, অর্থাৎ দেখো এই relative clause who lives in কলকাতার এটার অ্যান্টিসিডেন্ট হচ্ছে my uncle. ওকে, এবারে সেন্টেন্সটা কারেক্ট হলো। তিন নম্বর দেখো, I like to read Rabindranath poem who is my favourite poet. দেখো এখানে who is my favourite poet এটা রিলেটিভ ক্লজ এবং এর অ্যান্টিসিডেন্ট হচ্ছে এই রবীন্দ্রনাথ পোয়েম। তার মানে অর্থটা হচ্ছে I like to read Rabindranath poems who is my favourite poet, অর্থাৎ কবিতাগুলো আমার প্রিয় কবি। আমি তো এটা বলতে চাইনি, তাহলে এটা ইনকারেক্ট। তাহলে সেন্টেন্সটা কারেক্ট করলে কী হবে, I like to read the poems of Rabindranath who is my favourite poet, অর্থাৎ এই রিলেটিভ ক্লজ যার অ্যান্টিসিডেন্ট কোনটা না রবীন্দ্রনাথ, আমি তো এটাই বলতে চেয়েছিলাম। ওকে, সুতরাং কারেক্ট হলো এবারে সেন্টেন্সটা। ওকে।